দীঘার জগন্নাথ মন্দিরের পর এবার শিলিগুড়িতে মহাকাল মন্দির। দুর্যোগ পরিস্থিতিতে উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, শিলিগুড়ির আশেপাশে তৈরি হবে রাজ্যের সবচেয়ে বড় শিব মূর্তির মহাকাল মন্দির। পরিকল্পনা এখনো প্রাথমিক পর্যায়ে, তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন দ্রুত তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ শুরু হবে। দেখুন।
পূর্ব মেদিনীপুরের দীঘায় জগন্নাথ মন্দিরের পর এবার দার্জিলিং জেলার শিলিগুড়ির পালা। দুর্যোগ ক্লিষ্ট উত্তরবঙ্গ সফরে সরজমিনে পরিদর্শন এবং ত্রাণ বিলির কর্মসূচির পরে বৃহস্পতিবার কলকাতায় ফেরার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, দার্জিলিংয়ের ম্যালের মহাকাল মন্দিরের মতো সমতলে নতুন একটি মহাকাল মন্দির গড়তে চান তিনি। শিলিগুড়ির আশেপাশে তার জন্য জমিও দেখতে বলে দিয়েছেন। মমতা জানিয়েছেন, ওই মন্দিরে থাকবে সবচেয়ে বড় শিব মূর্তি। আপাতত শিলিগুড়ির ওই মহাকাল মন্দির পরিকল্পনার পর্যায়ে রয়েছে, তবে শীঘ্রই তা বাস্তবায়িত করতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দার্জিলিং ম্যালে বিখ্যাত মহাকাল মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে বেরিয়ে তিনি নতুন মন্দির তৈরির কথা ঘোষণা করেন।
বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে।
আগামী বিধানসভা নির্বাচনের আগে হাতে রয়েছে মাত্র কয়েক মাস। তৃণমূল সহ রাজনৈতিক সমস্ত দলই নির্বাচনকে মাথায় রেখে বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করছে। তবে তার মধ্যে বৃহত্তম পদক্ষেপ হল দীঘায় পুরীর ধাঁচে জগন্নাথ মন্দির। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে এসব পদক্ষেপের নেপথ্যে রয়েছে হিন্দু ভোটের রণনীতি। কৌশল অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ভক্তিমূলক স্থাপনা নির্মাণের মাধ্যমে হিন্দু ভোটারদের মন জয়ের চেষ্টা করছে শাসক দল। গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মমতা নিজে সেই মন্দির উদ্বোধন করেছেন। শাসক দলের মতে এ এক মাস্টার স্ট্রোক। প্রথমত, দীঘায় পুরীর মন্দিরকে তিনি কাছে এনে দিয়েছেন, যাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাসিন্দারা সহজেই সেখানে যেতে পারেন। দ্বিতীয়ত, মমতা সেই মন্দিরে অধিষ্ঠিত জগন্নাথের প্রসাদ সরকারি ব্যবস্থাপনায় বিনা খরচে রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে দিয়েছেন। প্রশাসনের একাংশ এবং শাসক দলের দাবি, সেই পরিকল্পনায় বিপুল সাড়া মিলেছে। যদিও অনেকের মতে বিধানসভা ভোটে হিন্দু ভোট নিশ্চিত করতে মমতা ওই পদক্ষেপ গ্রহণ করেছেন। সেই জল্পনা আরও বাড়িয়েছিল মমতার নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরির ঘোষণা। তাতে নতুন মাত্রা যোগ করল শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির পরিকল্পনা। Bureau report, K T V Bangla.